নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বিশে ডিসেম্বর MARKET শুক্রবার, অর্থাৎ সপ্তাহের শেষ ট্রেডিং ডে। আমরা দেখলাম যে লিটারালি যেটাকে বলে blood bath on the streets, সেটাই ঘটলো। আবার NIFTY এক শতাংশের উপর পতন, SENSEX এক শতাংশের উপর পতন, সমস্ত সেক্টরাল ইন্ডাইসেস নেগেটিভে, সমস্ত সেক্টর যেগুলো রয়েছে তার অধিকাংশই সেগুলো নেগেটিভে বন্ধ হয়েছে। এবং কি ভালো SHARE, কি খারাপ SHARE, কি মধ্যম মাপের SHARE, কোনো SHARE আজকে রেয়াত পায়নি। আজকে যদি টপ লুজার্স দেখেন তাহলে বুঝতে পারবেন যে টপ কোয়ালিটি যেগুলো শেয়ার্স রয়েছে বা কোম্পানিজ রয়েছে, টপ পারফর্মিং কোম্পানিজ যেগুলো রয়েছে, সেইগুলোতেও কিন্তু আজকের বড় পতন রয়েছে। ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে যদি বিভিন্ন স্টকস দেখেন, তার অধিকাংশ স্টকস কিন্তু আজকে নেগেটিভে বন্ধ হয়েছে। দেখুন, আজকের এই নিয়ে আজকের পঞ্চম দিন পর পর SHARE বাজার নেগেটিভে বন্ধ হলো। NIFTY পরপর পাঁচ দিন পতন দেখলো এবং পাঁচ দিনে বারোশো পয়েন্টের ওপর কিন্তু NIFTY তে পতন এসেছে। সেন্সেক্সও অনেক কালকেরই আশি হাজারের নিচে নেমে গিয়েছিল, আজকেরও হাজার প্রায় এগারোশো পয়েন্টের উপর কিন্তু পতন দেখেছে। দেখুন, ইন্ডাইসেসগুলো যদি আমরা খেয়াল করে দেখি, সেখানে NIFTY ফিফটি এক দশমিক পাঁচ দুই শতাংশ পতন দেখেছে, তিনশো চৌষট্টি পয়েন্টের পতন, তিরাশি হাজার পাঁচশো সাতাশি দশমিক পাঁচ পয়েন্টে সেটা এসে বন্ধ হয়েছে। অর্থাৎ যে জায়গায় নেমে গিয়েছিল তার থেকে মোটামুটি প্রায় তিনশো সত্তর আশি পয়েন্টের ওপরে কোনো মতে বন্ধ হয়েছে। বিএসই SENSEX আটাত্তর হাজার একচল্লিশ দশমিক পাঁচ নয় পয়েন্টে বন্ধ হয়েছে, এগারোশো ছিয়াত্তর দশমিক চার ছয় পয়েন্টের কিন্তু পতন দেখেছে, এক দশমিক চার নয় শতাংশ পতন সার্বিকভাবে। NIFTY ব্যাংক এক দশমিক পাঁচ আট শতাংশ পতন। NIFTY ইনফরমেশন টেকনোলজি, যেটার ওপর ভরসা করে NIFTY এবং অন্যান্য ইন্ডাইসেসগুলো উত্থান দেখছিল, সেই NIFTY IT আজকে দুই দশমিক ছয় তিন শতাংশের পতন দেখেছে। বিএসই স্মল ক্যাপ দুই দশমিক এক এক শতাংশের পতন, বিএসই মিড ক্যাপ দুই দশমিক চার তিন শতাংশের পতন। সার্বিকভাবে সমস্ত কিছুতে পতন এসেছে, কেউ কেউ রেয়াত পায়নি। সেক্টর পারফরমেন্স যদি দেখেন, অটোমোটিভ এক দশমিক নয় সাত শতাংশ পতন, ব্যাংকিং ফিনান্সিয়াল সার্ভিসেস এক দশমিক সাত পাঁচ শতাংশ পতন, সিমেন্ট কনস্ট্রাকশন দুই দশমিক দুই তিন শতাংশ পতন, কেমিক্যালস এক দশমিক সাত শতাংশ পতন, কেবল কংগ্লোমারেটস হালকা পজিটিভে বন্ধ হয়েছে, শূন্য দশমিক এক পয়েন্টের ওপর বন্ধ হয়েছে। কনজিউমার ডিউরেবলস এক দশমিক নয় নয় শতাংশ পতন, ইঞ্জিনিয়ারিং এবং ক্যাপিটাল গুডস তিন দশমিক এক শতাংশের পতন, ফুডস এবং বিভারেজেস এক দশমিক পাঁচ আট শতাংশের পতন, ইনফরমেশন টেকনোলজি এক দশমিক নয় শতাংশের পতন, ম্যানুফ্যাকচারিং দুই দশমিক তিন ছয় শতাংশ পতন এবং মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রায় দুই শতাংশের কাছে পতন এসছে।
আচ্ছা, একটা জিনিস আমরা যদি খেয়াল করে দেখি, বারবার আপনারা ডেফিনেটলি, আমি প্রত্যেক দিনই এটা বলে চলেছি যে কারণের ফলে বা সম্ভাব্য কারণগুলোর ফলে NIFTY, SENSEX সার্বিকভাবে ভারতীয় SHARE বাজারে পতন ঘটছে। আপনারা প্রশ্ন করতেই পারেন যে এর সঙ্গে ইউএস মার্কেটসের কথা কেন বারবার বলেন, এশিয়া মার্কেটসের কথা কেন বারবার বলেন, আমেরিকা তারপর ইউরোপিয়ান মার্কেটসের কথা কেন বারবার বলেন, এর সঙ্গে আমাদের কি সম্পর্ক, এবার আন্তর্জাতিক যে জিওপলিটিক্যাল টেনশনস রয়েছে সেটা নিয়ে কেন কথা ওঠে, বা আমেরিকাতে এই যে রেট কাট হচ্ছে তার সঙ্গে ভারতবর্ষের কি সম্পর্ক, সেটা নিয়ে কেন বারবার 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 সেটার উপর আমরা হার্প করে যাচ্ছি। এটা মাথায় রাখতে হবে, এখন যে আমাদের পৃথিবী সেটা কিন্তু একটা গ্লোকালাইজড ওয়ার্ল্ড, অর্থাৎ গ্লোবাল যে কজ সেটা হচ্ছে লোকাল এফেক্ট, এবং এই যে ঘটনা কজ এফেক্ট রিলেশনশিপের ফলেই কিন্তু ভারতবর্ষের যে SHARE বাজার সেখানে আমরা বর্তমানে যে পতন দেখতে পাচ্ছি সেটা কিন্তু অনেক অংশে দায়ী বলা যেতে পারে। এবার খেয়াল করে দেখুন যে আজকের যদি মার্কেটগুলো দেখেন, মানে কলকল গত রাতেই কিন্তু NIFTY সরি আমেরিকান মার্কেটসে যে বিভিন্ন ইন্ডাইসেসগুলো রয়েছে, সেটা কি স্ট্যান্ডার্ড অ্যান্ড পুর বলুন, কি DOW JONES বলুন, কি NASDAQ বলুন, সেই সমস্ত কিছুতে কিন্তু পতন এসছে। DOW JONES শূন্য দশমিক নয় শতাংশ পতন দেখেছে, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুর শূন্য দশমিক শূন্য নয় শতাংশ পতন, NASDAQ শূন্য দশমিক এক দুই শতাংশ পতন। তার মানে এটা আজকেরও পতন দেখবে এমনও কোনো মানে নেই, কিন্তু কালকের আমেরিকান মানে কালকের রাতে আমেরিকান মার্কেটসগুলো নেগেটিভে বন্ধ হওয়ার পর খুব স্বাভাবিকভাবে তার কিন্তু এশীয় বাজার ওপরেও কিন্তু প্রভাব পড়েছে। আজকের সকালে দেখুন নিক্কেই নেগেটিভে বন্ধ, সমস্ত market Nikkei, Straits Times, Hang Seng, Taiwan, Kospi, set, Shanghai সমস্ত নেগেটিভে বন্ধ হয়েছে। জাকার্তা কোনো মতে জলের উপর মুখটা রেখে নিজের নিজেকে বাঁচাতে সমর্থ হয়েছে। নিক্কেই শূন্য দশমিক দুই নয় শতাংশ পতন, স্ট্রেট টাইমস এক দশমিক এক পাঁচ শতাংশ পতন, হ্যাংসেং শূন্য দশমিক এক ছয় শতাংশ পতন, তাইওয়ান এক দশমিক আট সাত শতাংশের পতন, কসপি এক দশমিক দুই তিন দুই শতাংশের পতন, সেট শূন্য দশমিক নয় এক শতাংশের পতন এবং সাংহাই শূন্য দশমিক শূন্য ছয় শতাংশের পতন। আজকের দুপুরবেলা মার্কেটে কি অবস্থা দাঁড়িয়েছে? ফুটসি নেগেটিভ, ক্যাক নেগেটিভ, ড্যাক বা ড্যাক্স নেগেটিভ। ফুটসি শূন্য দশমিক নয় ছয় শতাংশ পতন, ক্যাক এক দশমিক দুই পাঁচ শতাংশ পতন, ড্যাক এক দশমিক দুই সাত শতাংশ পতন। এখানে মাথায় রাখতে হবে গোটা বিশ্ব জুড়ে যখন দিনের পর দিন দিনের পর দিন SHARE বাজারগুলোতে পতন ঘটছে, তখন ভারতবর্ষের MARKET নিজেকে সেখান থেকে আলাদা রাখতে পারবে এইটা একটা, এটা কিন্তু ভীষণ ভীষণ ডিফিকাল্ট হয়ে পড়ে। এছাড়া ডলারের দেখুন, ডলারের একটা সম্পর্ক রয়েছে, ডলার দুর্বল তো মোটেই হচ্ছে না, উপরন্তু ভারতীয় যে মুদ্রা রয়েছে অর্থাৎ টাকা, তার বিরুদ্ধে প্রত্যেক দিন ক্রমাগত শক্তিশালী হয়ে উঠেছে। অর্থাৎ আমাদের যে মুদ্রা দিনের পর দিন দিনের পর দিন সেটা দুর্বলতা দেখাচ্ছে। আমাদের ইনফ্লেশন কন্ট্রোল করা যে কারণে ডিফিকাল্ট হয়ে উঠছে, সরকার ডেফিনেটলি ফিসক্যাল প্রুডেন্সের কথা ভাবছেন, ফিসক্যাল প্রুডেন্স পালন করেছেন গত কয়েক মাসের সত্যি ঘটনা। সেই অর্থে কি কর্পোরেট বলুন কি বিভিন্ন স্টেট গভর্নমেন্টস বলুন, তারা তাদের এমপ্লয়িজদের মাইনে বাড়ায়নি, কারণ মাইনে যখনই বাড়ে তখন কিন্তু তার সঙ্গে একটা ইনফ্লেশনের সম্পর্ক থাকে, এটাও ঘটনা। কিন্তু এই যে মুদ্রা যত দুর্বল হবে, নিজের দেশের মুদ্রা যত দুর্বল হবে, ডলার যত শক্তিশালী হবে, যত বেশি আমরা জিনিসপত্র আমদানি করব, তার মধ্যে খাদ্য সম্ভারও থাকছে, সেইগুলোর দাম দিনের পর দিন বৃদ্ধি হবে। এবং যখন এই দাম বৃদ্ধি পাবে এই বিদেশ থেকে আমদানি করা সমস্ত মালপত্র বা পণ্যের, স্বাভাবিকভাবে সেটার উপর বেস করেও ইনফ্লেশন বৃদ্ধি পাবে। জিওপলিটিক্যাল টেনশনস থাকলেও বিভিন্ন পণ্যের দাম বৃদ্ধি পায়, কারণ সেক্ষেত্রে সাপ্লাই চেন সেখানে ডিসরাপশন হয়, ফলে তার ফলেও জিনিসপত্রের দাম বৃদ্ধি পারে পেতে পারে, তার ফলেও ইনফ্লেশন বৃদ্ধি পেতে পারে। এছাড়া আন্তর্জাতিক বাজারে যদি তেলের দাম বৃদ্ধি পায় সেক্ষেত্রেও ইনফ্লেশন বৃদ্ধি পেতে পারে। সুতরাং নানা কারণে, কি লজিস্টিক্স বলুন, কি ইন্টারন্যাশনাল অয়েল প্রাইসেস বলুন, কি জিওপলিটিক্যাল টেনশনস বলুন, কি লোকাল কারেন্সি উইকেনিংয়ের কথা বলুন, কিংবা ডিমান্ড যেটাকে বলে ডিমান্ড সাইড ইনফ্লেশন সেইটা বৃদ্ধি হওয়ার কথা বলুন, বা সাপ্লাই সাইড ইনফ্লেশন সেইটার কথা বলুন, সব দিক থেকে কিন্তু ইনফ্লেশন বৃদ্ধি হতে পারে। কেবলমাত্র লজিস্টিক্স এবং আন্তর্জাতিক বাজারে তেল বৃদ্ধি দামের তেলের দাম বৃদ্ধি হলেই যে ইনফ্লেশনের ইনফ্লেশন বৃদ্ধি হবে তেমনটি নয়। ফলে আরবিআই এর হাতে বর্তমানে যে ইনস্ট্রুমেন্টসগুলো রয়েছে, যে টুলসগুলো রয়েছে, তারা সর্বাত্মকভাবে চেষ্টা করছেন যে করেই হোক ইনফ্লেশনকে যাতে দমন করা যায়। এই যে মুদ্রা দুর্বল হচ্ছে, ভারতের মুদ্রা দুর্বল হচ্ছে দিনের পর দিন, তার ফলে আজকের আরবিআই কি করেছেন? আরবিআই তার হাতে মজুদ থাকা বিদেশি মুদ্রা অর্থাৎ ডলার বাজারে বিক্রি করে দিয়েছেন। এখন যেখানে কন্টিনিউয়াস ডিমান্ড রয়েছে ফর ডলার, সেখানে যদি আরবিআই এর মতন বড় সংস্থা তারা ডলার বিক্রি করে দেন, স্বাভাবিকভাবে সেখানে রুপি স্টেবিলাইজড হয়, রুপিতে কোথাও একটা স্থিতাবস্থা আসে। বাস্তবিকভাবে আজকে তাই ঘটেছিল। আজকে পঁচাশি টাকা দশ পয়সায় পৌঁছে গেছিল, মানে এই প্রত্যেকটা ডলার প্রত্যেকটা ডলারের দাম। সেখানে আরবিআই ইন্টারভেনশনের ফলে শেষ পর্যন্ত কিছুটা নেমেছে, পঁচাশি টাকা এক পয়সায় বন্ধ হয়েছে। কিন্তু চিন্তা যাচ্ছে না, আমাদের চিন্তা কমছে না। যদি এইভাবে ক্রমাগত যদি লোকাল কারেন্সি দুর্বল হতে থাকে, সেক্ষেত্রে এফআইআইসরাও আতঙ্কিত হবেন, কারণ তাদেরও প্রফিটের একটা ব্যাপার দাঁড়াচ্ছে। এই যে কন্টিনিউয়াস আউটফ্লাক্স চলছে, বেরিয়ে যাচ্ছে মুদ্রা, এই যে তারা ডলার মানে সমস্ত যে আমাদের যে শেয়ারসগুলো রয়েছে তারা বিক্রি করে বেরিয়ে যাচ্ছেন, তার পেছনে ডলারের ক্রমাগত বৃদ্ধি হওয়াটাও কিন্তু একটি কারণ হলেও হতে পারে। তার কারণ ভারতীয় মুদ্রা যত দুর্বল হবে, তারা যতই ভারতবর্ষে প্রফিট করুন না কেন, তাদের যখনই তারা প্রফিট করবেন, তারা share টা বিক্রি করবেন, সেই টাকাটা ডলারে কনভার্ট করতে যাবেন, তাদের কিন্তু অনেক বেশি টাকা দিতে হবে সেই ডলার কেনার জন্য, যেটা নিয়ে তারা বিদেশে চলে যেতে পারে। তার ফলে এখানেও এফআইআইসরা আতঙ্কিত কিছুটা তো ডেফিনেটলি হয়েছেন, চিন্তা ডেফিনেটলি তাদেরও বেড়েছে। ফলে এই যে নিরন্তর এফআইআই সেলিং চলছে, তার পেছনে কিন্তু আমাদের ক্রমাগত নিজেদের দেশের মুদ্রার দুর্বল হওয়াটাও কিন্তু অন্যতম কারণ। এবার চলে আসি হচ্ছে আজকের দিনে বিভিন্ন স্টকস, বিশেষ করে ফিউচার্স অ্যান্ড অপশনসে যারা দারুণভাবে পতন দেখেছে, তার মধ্যে সিয়ামেন্স, সিয়ামেন্স অন্যতম প্রমিসিং স্টক, অন্যতম সেরা কোয়ালিটির স্টক ছিল, দারুণ মানুষজন দারুণ পছন্দ করছিলেন। তাদের সিয়ামেন্স এনার্জিকে আলাদা করে দেওয়ার তাদের কথা চলছিল, সিয়ামেন্স দুটো আলাদা কোম্পানিতে ডিমার্জারের কথা চলছিল। সেই জায়গায় সিমেন্সের প্রতি বিনিয়োগকারীদের ভরসা তৈরি হচ্ছিল। সেই জায়গায় সিমেন্সের মতন কোম্পানি বা সিমেন্সের মতন কোম্পানি আজকে দশ শতাংশের পতন দেখেছে। আরবিএল ব্যাংক তো ব্যাংক তো গত কয়েক মাস ধরেই তারা দুর্বলতা দেখাচ্ছিল, আজকে সাত দশমিক সাত দশমিক দুই সাত দুই শূন্য দুই শতাংশ পতন। এলটিআই মাইন্ডট্রি ছয় দশমিক তিন সাত শতাংশ পতন দেখেছে, গত কয়েকদিন থেকে লাগাতার পতন চলছে। যে মুহূর্তে ফেডারেল ব্যাংক এই চারটে ইন্টারেস্ট রেট কাটের বদলে দুটো ইন্টারেস্ট রেট, সম্ভাব্য দুটো ইন্টারেস্ট রেট কাটের কথা বলেছে, তারপর থেকে এলটিআই মাইন্ডট্রিতেও আমরা দুর্বলতা দেখছি। এবিবি ইন্ডিয়া তারাও খুব ভালো পারফরমেন্স করছিল, আজকের পাঁচ দশমিক আট ছয় শতাংশ পতন। পাওয়ার ফিন্যান্স কর্পোরেশন পাঁচ দশমিক ছয় পাঁচ শতাংশ পতন। এঞ্জেল ওয়ান পাঁচ দশমিক তিন সাত শতাংশ পতন। এমফাসিস পাঁচ দশমিক তিন চার শতাংশ পতন। এল অ্যান্ড টি টেকনোলজিস পাঁচ দশমিক দুই এক শতাংশ পতন। খেয়াল করে দেখুন, সমস্ত নামি দামি IT স্টকসগুলো যারা এতদিন ধরে নিয়ে যারা বাজারকে টানছিল তাদের মধ্যে আজকে সর্বাধিক পতন দেখা গেছে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক পাঁচ দশমিক দুই এক শতাংশ পতন, ইউজুয়াল সাসপেক্ট। অতুল পাঁচ দশমিক এক ছয় শতাংশ পতন, ম্যাক্রোটেক ডেভেলপার্স পাঁচ দশমিক এক দুই শতাংশ পতন, ওয়ান নাইনটি সেভেন সেভেন পেটিএম পাঁচ দশমিক এক শতাংশ পতন, সিডিএসএল চার দশমিক আট নয় শতাংশ পতন, ইন্টার ইন্ডিয়া মার্ট ইন্টারমেশ চার দশমিক আট শতাংশ পতন, সায়েন্ট চার দশমিক ছয় এক শতাংশ পতন। কত নাম করব, best of the best. Tube Investments, Crompton Greaves Power, Hindustan Aeronautics, Tata Elxsi, M six India, B S E Limited, Godrej Properties, Polycab, Biocon, K P I T Technologies, Ramco Cements, N C C, I E X, এরা সমস্ত চার থেকে পাঁচ শতাংশের মধ্যে পতন তারা দেখেছে। Oil India, D L F, Tech Mahindra এরা তিন দশমিক আট নয় থেকে চার শতাংশের মধ্যে পতন দেখেছে। অর্থাৎ কোম্পানিজগুলো যদি দেখেন, সমস্ত কোম্পানিজে কিন্তু মর্মান্তিক পতন এসেছে, এইটুকুনি ডেফিনেটলি বলা যেতে পারে। এবার আরেকটা কথা বলে নিই যে এই সমস্ত যে পতন আমরা দেখলাম আজকে, তার মাঝখানে কিছুটা আশার আলো দেখেছে INSURANCE সেক্টর। কারণ জিএসটি কাউন্সিল একুশে ডিসেম্বর তারা একটা সম্ভাব্য যে তাদের যে মিটিং হবে সেখানে যে খবর আসছে, এই সোর্সটা আমি পেয়েছি মানি কন্ট্রোল থেকে এবং ফাইভ পয়সা ডট কম থেকে, সেখান থেকে যে খবরের সূত্র সেই অনুযায়ী জিএসটি কাউন্সিল হয়তো বা যে লাইফ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম বা হেলথ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম সেখানে তারা GST EXEMPTION আনতে পারেন। অর্থাৎ এই ধরনের লাইফ INSURANCE প্রোডাক্টস এবং হেলথ INSURANCE প্রোডাক্টসগুলোর ওপর জিএসটি কম হলে স্বাভাবিকভাবে যারা কনজিউমার্স বা যারা কাস্টমার্স তাদের পয়সা কম দিতে হবে, প্রিমিয়াম কম দিতে হবে। তার ফলে এটা সম্ভব যে অনেক বেশি কাস্টমার্স তারা অ্যাট্রাক্টেড হবেন এই ধরনের INSURANCE প্রোডাক্টস কেনার ব্যাপারে, এবং যেটা ভারতবর্ষে এই মুহূর্তে প্রয়োজন রয়েছে, কারণ আমাদের INSURANCE সেক্টর পেনিট্রেশন অত্যন্ত কম। ভারতবর্ষে একশো একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে খুব বেশি হলে পাঁচ কোটি থেকে সাড়ে পাঁচ কোটি মানুষের তারা INSURANCE নিয়ে থাকেন, কি টার্ম অ্যান্ড INSURANCE বলুন, এই হেলথ INSURANCE বলুন। তার ফলে যখন INSURANCE ছাড়া তারা অসুস্থতা জনিত কারণে হাসপাতালে ভর্তি হন, তখন তাদের যে বিপুল পরিমাণ বিল আসে সেটা মেটাতে তাদের ঘটি বাটিও বিক্রি করতে হয়, এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। সুতরাং INSURANCE সেক্টরের পেনিট্রেশন প্রয়োজন রয়েছে। ভারতবর্ষে অধিকাংশ মানুষের এই বা সব মানুষের এই INSURANCE কাভারেজ প্রয়োজন রয়েছে। তার ফলে INSURANCE সেক্টরে যদি সরকার কোনো বুস্ট না দেন, কোনো স্টিমুলাস না দেন, সেক্ষেত্রে মানুষজন কিন্তু বঞ্চিত হতেন বা সাধারণ মানুষ তারা ইতস্তত করতেন, তারা এই ধরনের তারা প্রোডাক্টস তারা নেবেন কিনা সেই ব্যাপারে তারা নতুনভাবে চিন্তাভাবনা করতেন। এটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় পদক্ষেপ হবে যদি সত্যি সত্যি জিএসটি কাউন্সিল তারা বিভিন্ন এই যে INSURANCE প্রোডাক্টসগুলো রয়েছে সেইগুলোর ওপর, সমস্ত কিন্তু INSURANCE প্রোডাক্টস না, কিছু মানে INSURANCE প্রোডাক্টস সাধারণ মানুষের জন্য সেটা কিন্তু জিএসটি এক্সেমশনের সম্ভাবনা রয়েছে এবং সেটা হলে বিশেষজ্ঞরা মনে করছেন যে জিএসটি এই সরি INSURANCE পেনিট্রেশন বৃদ্ধি পাবে, মানুষজন কাভারেজ পাবেন, সাধারণ মানুষ কিন্তু এইটার দারুণ বেনিফিট পাবেন। কারণ হেলথ INSURANCE বলুন বা লাইফ INSURANCE কাভারেজ বলুন, এটা প্রত্যেকটা ফ্যামিলির জন্য এই কারণেই এত গুরুত্বপূর্ণ। কারণ যদি একজন সিঙ্গেল ব্রেড উইনার থাকেন, অর্থাৎ কল্পনা করে দেখুন একটি পরিবারের মধ্যে বৃদ্ধ বাবা মা রয়েছেন, স্ত্রী রয়েছেন, দুই সন্তান রয়েছেন, একমাত্র স্বামী ব্রেড আর্নার, উল্টোটিও হতে পারে, এখন সময় বদলাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে একমাত্র স্ত্রী ব্রেড উইনার, বাকি সমস্ত মানুষ তার উপর নির্ভরশীল তাদের পরিবারে। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এই ধরনের মানুষের INSURANCE এর কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে তাদের ফ্যামিলিকে প্রোটেক্ট করার জন্য ইন their absence, touchwood, যাতে তাদের অ্যাবসেন্সে, তাদের অনুপস্থিতি থেকে, অনুপস্থিতির ফলে তাদের যারা মেম্বার্স রয়েছেন, পারিবারিক মেম্বার্স রয়েছেন, তারা যাতে অসুবিধার মধ্যে না পড়েন, বিপদের মধ্যে না পড়েন। হেলথ INSURANCE এর ক্ষেত্রেও একই। দেখুন, হেলথ INSURANCE এখন এখন যেটা দাঁড়িয়েছে বিভিন্ন হাসপাতাল, সেখানে আপনাকে লক্ষাধিক টাকা ডিপোজিট করতে হবে না, আপনার বিভিন্ন insurance policies, cashless insurance policies চলে এসছে, যার ফলে একজন মানুষ কয়েক হাজার টাকা জমা করেও কিন্তু তার নিজে, তার পরিবারের মানুষকে, তার বন্ধুকে, নিজেকে তিনি হাসপাতালে ভর্তি করা করাতে পারেন, কি সরকারি বলুন কি বেসরকারি সমস্ত হাসপাতালে, সেই জায়গাটায় এই ক্যাশ ক্যাশলেস ইন্স্যুরেন্সের বেনিফিটগুলো তারা ডেফিনেটলি পাবেন যদি তারা INSURANCE অপ্ট করেন। তো কোনো স্পেসিফিক INSURANCE কোম্পানির নাম বলছি না, কারণ এখানে আমি কোনো কিছুই প্রমোট করছি না। এইবার <clears throat> চলে আসি হচ্ছে আজকের সেই সমস্ত INSURANCE কোম্পানিজগুলো, তাদের পারফরমেন্সগুলো দেখে নিই তারা কেমন করেছে। General G I C India, General Insurance Corporation of India তেরো দশমিক তিন দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে এই ধরনের MARKET এও। গো ডিজিট জেনারেল INSURANCE তিন দশমিক এক আট শতাংশ উত্থান দেখেছে। H D F C life insurance company শূন্য দশমিক শূন্য চার শতাংশ পতন দেখে সরি উত্থান দেখেছে। I C I C I Lombard general insurance company শূন্য দশমিক দুই দুই শতাংশ উত্থান। এছাড়া নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানি চার দশমিক শূন্য দুই ছয় শতাংশ উত্থান। এসবিআই লাইফ INSURANCE শূন্য দশমিক তিন নয় তিন আট শতাংশ পতন। নুবা বুপা হেলথ INSURANCE কোম্পানি চার দশ চার দশমিক চার শতাংশের ওপর তারা পতন দেখেছে। যাই হোক, আজকের এখানেই শেষ করছি। এইটুকুনি মাথায় রাখুন যে বর্তমানে যে আমাদের যে MARKET এ যে পতনটা দেখছি সেটা কেবলমাত্র কিন্তু ম্যাক্রো ইকোনমিক কন্ডিশনসগুলোকে লক্ষ্য রেখেই এই পতন চলছে। জিওপলিটিক্যাল যে যেটা একটা প্রবলেম চলছে বিভিন্ন জিওপলিটিক্যাল বলবো না, যে বিভিন্ন SHARE MARKET এ, বিশ্বের SHARE MARKET এ যে পতন চলছে তার মেজর কারণ কিন্তু একটা দারুণ হতাশা যে ইউনাইটেড স্টেটসের ফেডারেল ব্যাংক তারা রেট কাট করতে অনীহা দেখিয়েছে। স্বাভাবিকভাবে তারা কেন রেট কাট করতে যাবেন যেখানে এই ধরনের একটা স্টেডি ইনফ্লেশন রয়েছে, যেখানে ইনফ্লেশন হঠাৎ করে বৃদ্ধি পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে তাদের প্রেসিডেন্ট হঠাৎ হঠাৎ করে হুমকি দিচ্ছেন যে তারা তিনি ট্যারিফ ইম্পোজ করবেন বিভিন্ন সস্তা মালের ওপর, কি ট্যাক্সেশন পলিসিস নিয়ে আসবেন তিনি সেটা কেউ জানে না। কোন কোন কোম্পানিজকে ইলন মাস্ক টার্গেট করছেন বা ট্রাম্প টার্গেট করছেন কেউ জানে না। এই যে অনিশ্চয়তা, তার মাঝখানে ফেডারেল ব্যাংক স্বাভাবিকভাবেই চাইবেন না রেট কাট করে এমনভাবে ইনফ্লেশন বৃদ্ধি হয় যার ফলে সমস্ত সেখানকার জনসাধারণ তারা বিপদের মধ্যে পড়ে। তবে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, আবার বলছি, এই ধরনের যে সুযোগগুলো চট করে কিন্তু আসে না যখন MARKET কারেকশন হতে থাকে। আজকে খেয়াল করে দেখুন, টপ নচ কোম্পানিজ, এই মানে যেটাকে বলে একের পর এক ভালো কোয়ালিটির কোম্পানিজ, তাতে কি লেভেলের পতন হলো। এবং পতন হওয়া মানে কি, সবাই চৈত্র সেলে যাচ্ছেন, চৈত্র সেলে গিয়ে তারা ডিসকাউন্টে জিনিসপত্র কিনতে পছন্দ করেন, কিন্তু নামি দামি কোম্পানির SHARE যখন পতন হয় তখন মানুষের মধ্যে সেই হার্ড মেন্টালিটি থাকে, SHARE MARKET থেকে তারা দূরে সরে যেতে চান। অথচ এই ধরনের সুযোগ কিন্তু তারা সুযোগ, যারা বাঙালি বিনিয়োগকারী তারা ইচ্ছা করলে এই সুযোগ তারা নিতে পারেন। প্রথমে বলে নিই স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কোনো ধরনের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা নয়, কেবল ফ্যাক্ট এবং ইন গুড ফেথ বলছি। প্রথম কথা, এটা একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো SHARE এর কিন্তু বাই সেল সাজেশন দেওয়া হয় না, এবং এখানে SHARE কি, SHARE এর দাম কেন উঠছে, কেন নামছে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কিভাবে ভারতীয় SHARE বাজারকে প্রভাবিত করছে, বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি তাদের রেজাল্টস নিয়ে আলোচনা, তাদের ফান্ডামেন্টাল কোয়ালিটিস নিয়ে আলোচনা, এইটাই কিন্তু এই ধরনের চ্যানেলের বা এই এপিসোডের উদ্দেশ্য। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আজকে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কিছু কোম্পানিতে আমার বা আমার পরিবারের ইনভেস্টমেন্ট থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। সবার শেষে যা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ SHARE করবেন নিজের নিজের গ্রুপের মধ্যে যদি মনে হয় এটা আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, এবং সবার শেষে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য নমস্কার।